বরাক সফরে মুখ্যমন্ত্রীকে উষ্ণ অভ্যর্থনা জানালেন সারা আসাম জনস্বাস্থ্য কারিগরি বিভাগের অবৈতনিক কর্মচারী এবং জলমিত্ররা। বেতন বৃদ্ধির দাবিতে মুখ্যমন্ত্রীকে স্মারকপত্র প্রদান করা হয়েছে। মুখ্যমন্ত্রী তাদের দীর্ঘদিনের ন্যায্য দাবি পূরণ করবেন বলে আশাবাদী জলমিত্র এবং অবৈতনিক কর্মীরা।
নমস্কার। আজ আমরা আমাদের আসামের মুখ্যমন্ত্রী শ্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় আজ শিলচরের কিছু প্রোগ্রাম নিয়ে শিলচরে আসেন। সেই সুবাদে আমরাও সারা আসাম জনস্বাস্থ্য কারিগরি অবৈতনিক কর্মচারী সংস্থার কাছাড় জেলা কমিটির কর্মকর্তাবৃন্দ আমরা এয়ারপোর্টে গিয়ে স্যারের সঙ্গে সাক্ষাৎ করি এবং আমরা গামছা এবং ফুলের তোড়া দিয়ে স্যারকে সংবর্ধনা জ্ঞাপন করি। তৎসঙ্গে আমরা আমাদের ছোট্ট দু চারটি দাবি স্যারকে উত্থাপন করি। সেই দাবি হিসাবে সিএম স্যার আমাদেরকে কথা দেন এবং আমাদের বিভাগীয় মন্ত্রী শ্রী জয়ন্ত মল্ল বড়ুয়া স্যারকে ডেকে আমাদের সেই দাবি হিসাবে আমাদের দাবি পূরণ করার আশ্বাসও দেন। তাই আমরা আজকের দিনকে খুবই আনন্দিত এবং আমরা গৌরবান্বিত মনে করছি। বিগত দিনে আমরা বহু বছর থেকে এই পিএইচই প্ল্যান্টে আমরা জল পরিষেবা দিয়ে আসছিলাম, কিন্তু কোনো সরকার আমাদেরকে সেই সংস্থাপন দেয়নি। বর্তমান সরকার আমাদেরকে ছয় হাজার পাঁচশো টাকা হলেও আমাদের সাম্মানিক দিয়ে যাচ্ছে। আমরা আজকের স্যারের আশা তথা সমস্ত আসামের পক্ষ থেকে স্যারকে আমরা দাবিও জানাই যে অতি কম দিনের ভিতরে স্যার আমাদের ব্যবস্থা করে দেবেন, আমাদের পরিবার চলার একটি বন্দোবস্ত করে দেবেন বলে আশা দিয়েছেন। তাই আমরা সমস্ত অসমের পক্ষ থেকে তথা আমাদের কাছাড় জেলার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
এরা কারা জলমিত্র উনি অবগত হয়ে গেছেন এবং সেই স্বাগতম জানানোর পরিপ্রেক্ষিতে আমাদের শিলচর জেলার এডিসি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং এডিসি ম্যাডাম আমাদের দায়িত্বভার নিয়েছেন। শিলচরের ডিসি স্যারের মাধ্যমে মুখ্যমন্ত্রীর সঙ্গে জলমিত্রের বিভিন্ন সমস্যা নিয়ে আমাদের বরাকের এগারো জন প্রতিনিধি নিয়ে আলোচনার টেবিলে বসবেন। আমাকে কোন সময় আলোচনার টেবিলে সময় দিবেন এডিসি ম্যাডাম, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, উনি আপনাদের সবার সামনে কথা দিয়েছেন। আমি মনে করবো আমাদের এই আলোচনার টেবিলে বসার পর মুখ্যমন্ত্রী আমাদের দাবি মেনে নেবেন, এই আশা এবং ভরসা রেখে আমরা আজকে জলমিত্র যারা আছি মুখ্যমন্ত্রীকে আমরা আবারও স্বাগতম জানিয়ে আগামী আলোচনার টেবিলে আমরা মনে করবো আমাদের দাবিগুলো মুখ্যমন্ত্রী মেনে নেবেন, এই বলে আজকে আমরা সুস্বাগতম থেকে আমরা প্রত্যাহার করছি।